তিতুমীর কলেজ আসলে কি চায়? আমরা সবাই দেখছি তিতুমীর কলেজ আন্দোলন করছে এবং তিতুমীর কলেজ রিসেন্টলি ট্রেনে হামলা করেছে, সেখানে হচ্ছে নারী এবং শিশুদেরকে জখম করেছে। কিন্তু তাদের প্রকৃত দাবিটা কি? আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে এবং পত্রিকাতে ঘেঁটে দেখছি যে তারা চাচ্ছে রাতারাতি একটি বিশ্ববিদ্যালয় গড়ে গড়ে দিতে হবে। কিন্তু এটা তো মুখের কথা না, বা রাতারাতি সম্ভব না গড়ে দেওয়া। তাহলে কি করণীয় এখানে, বা সরকারি বা এখানে কি করবে? জনসাধারণ মানুষ ভুগছে, ট্রেনে হামলা হলো, দেশের সম্পদ নষ্ট করছে, কিন্তু এত বড় একটা বিষয় এখানে হয়ে গেল কেন? আমরা জানি যে সাত কলেজের মধ্যে তিতুমীর কলেজ অন্তর্ভুক্ত, এটা সম্পূর্ণ বিষয়টা হচ্ছে কন্ট্রোল করে ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাত কলেজেরই বিশ্ববিদ্যালয় হওয়ার পসিবিলিটি কম, সেখানে তিতুমীর কলেজ নিজেরাই একটি বিশ্ববিদ্যালয় দাবি করছেন, তারা নিজেরা বিশ্ববিদ্যালয় হবেন। এটা কি যৌক্তিক? সবাই বলছে এটা অযৌক্তিক। ভিতরের বিষয়গুলো হচ্ছে তিতুমীরের স্টুডেন্টদের সাথে কথা বলে জানতে পারলাম যে তাদের অনেক রকমের ফ্যাসিলিটি থেকে বঞ্চিত হয়ে আছে, যেমন ল্যাব ফ্যাসিলিটি, এছাড়াও পড়াশোনার মান খুবই নিম্ন পর্যায়ে আছে এবং তাদের হচ্ছে যেই কাঠামো আছে সেই কাঠামোতে পর্যাপ্ত পরিমাণের বেঞ্চ নাই, টেবিল নাই, স্টুডেন্টদের ক্যাপাসিটি নেই যে একসাথে বসে একটা ক্লাসরুমে তারা যে ক্লাস করবে, তারা যে পাঠ নিবে, সেই পাঠ নেওয়ার মতো অবস্থায় নেই। এছাড়াও তাদের হচ্ছে আরও সমস্যা রয়েছে, সেটা হচ্ছে বাসস্থানের সমস্যা। তারপরে হচ্ছে আরও সমস্যার মধ্যে আছে কালচারাল যেসব প্রোগ্রাম আছে সেই সব প্রোগ্রাম তারা ঠিকঠাক মতো করতে পারছেন না। এখন তারা বলছে যে যদি বিশ্ববিদ্যালয় হয় তাহলে এই বিষয়গুলো আর থাকবে না, কারণ এই বিষয়গুলো নাকি তখন মিটিগেট করা যাবে। কিন্তু বাস্তব বিষয়গুলো হচ্ছে যখন যদি আমরা ধরে নেই তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় হলো, বিশ্ববিদ্যালয় হওয়ার পরেও কিন্তু এইসব বিষয়গুলো আরও নতুনভাবে প্রকটভাবে দেখা দিবে। কারণ নতুন বিশ্ববিদ্যালয় যখন হবে তখন দেখা যাবে টিচার সংকট দেখা যাবে, এছাড়াও নতুন কারিকুলাম তৈরি করতে হবে, তখন আরও যে বিষয়গুলো, যে নতুন জটিলতাগুলো কিন্তু দেখা যাবে। একটা কলেজ কখনো রাতারাতি হচ্ছে বিশ্ববিদ্যালয় হতে পারে না। তাছাড়াও আমরা দেখতে পেয়েছি যে আমাদের এই রোকেয়া বিশ্ববিদ্যালয় যেটা হয়েছিল সেটার অবস্থা কিন্তু খুবই নিম্নমানের।
সেই রকমের একটা পর্যায়ে চলে যেতে হবে। একটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সুন্দরভাবে দাঁড়ানোর জন্য, এস্টাবলিশমেন্ট হওয়ার জন্য অন্তত 7 থেকে 8 বছর সময় লাগে। এখন যদি এই সময়ে তিতুমীর বিশ্ববিদ্যালয় গড়ে ওঠা হয় বা তিতুমীর বিশ্ববিদ্যালয় যদি করে দেওয়া হয়, তাহলে দেখা যাবে যে প্রেজেন্টে যেই সব স্টুডেন্টরা রয়েছে, এখন যারা পড়াশোনা করছে, তাদের একটা হচ্ছে হ্যাম্পার হবে, তারা হচ্ছে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আর আমি মনে করি যে তিতুমীরের শিক্ষার্থীদের একটু বোঝা উচিত, সেটা হচ্ছে এখানে সাত কলেজ, তারা তো সাত কলেজের অন্তর্ভুক্ত একটা প্রতিষ্ঠান, যেখানে সাত কলেজ চাচ্ছে তারা সাতটা কলেজ মিলে একটা ইউনিভার্সিটি হবে, সেখানে তারা বিচ্ছিন্ন হয়ে নিজেদেরকে দাবি করছে কেন? তারা যদি দাবি করে তাহলে তো ঢাকা কলেজে দাবি করতে পারে, ইডেন কলেজে দাবি করতে পারে, বাংলা কলেজে দাবি করতে পারে, সবাই তো দাবি করতে পারে। ঢাকা শহরের ভিতরে কয়টা ইউনিভার্সিটি লাগবে? সুতরাং তাদের উচিত যে প্রথমে সাত কলেজের ইউনিভার্সিটি হোক, পরবর্তীতে তারা যদি মনে করে যে এই সাত কলেজের ইউনিভার্সিটির ভিতরে থেকে তাদের হচ্ছে তারা যেসব ফ্যাসিলিটি চাচ্ছিল সেগুলো পূরণ হচ্ছে না, তারপরে তারা হচ্ছে নিজেদের জন্য স্বায়ত্তশাসিত একটি বিশ্ববিদ্যালয় আবেদন করতে পারে, সেই জন্য তারা আন্দোলন করতে পারে। অহেতুক অযৌক্তিকভাবে যদি আন্দোলন করে সাধারণ জনগণকে এভাবে বিপদের মুখে ফেলে, সেটা আসলেই কাম্য না।